হবে। হ্যাঁ, লগ ইন করার পর তোমার এই যে এখানে দেখো একাদশ শ্রেণী ভর্তি সিস্টেম, এই যে আবেদনকারীর প্রোফাইল, তোমার প্রোফাইল আসবে, এখানে তোমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। Your status not applied, তোমার প্রথমে ঢোকার পর তোমার এখানে দেখাবে not applied. তারপর তোমাকে কি করতে হবে, আবেদনকারীর তথ্য, মানে তোমার হচ্ছে যে আইডি যে তুমি পেলে সেই আইডিটা এখানে দিবে। তারপর হচ্ছে তোমার এখানে যেটা হচ্ছে আবেদনকারীর নাম, তোমার নাম এখানে দেখাবে, বাবার নাম দেখাবে, মায়ের নাম দেখাবে এবং তোমার মেল না ফিমেল সেটা দেখাবে। তারপর এসএসসি তথ্য, পুরা তথ্য তোমাকে এখানে দেখাবে। তারপর দেখো এখানে তোমার কি হচ্ছে, ব্যক্তিগত তথ্য দেখাবে। এই যে পুরো সিস্টেমটা দেখো, এখানে হচ্ছে আমার প্রোফাইল, তারপর হচ্ছে কলেজ পছন্দ অনুসন্ধান সমূহ, এখান থেকে তুমি কিন্তু কলেজ অনুসন্ধানও করতে পারবে। তারপর আবেদন, এই দেখো এখানে আবেদন আসার পর তোমার এখানে কি জাস্ট হচ্ছে আবেদন করুন, তারপর হচ্ছে আবেদন দেখুন, তারপর হচ্ছে নির্বাচন, তারপর হচ্ছে পেমেন্ট ডিটেলস। তোমাকে এখানে কি করতে হবে, আবেদন করুন, এখানে এই বাটনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার সামনে হচ্ছে দেখো আবেদন করুন, এই যে এই বাটনটাতে ক্লিক করার পর তোমার এখানে কলেজ সমূহ আসবে। কলেজ সমূহ আসবে, এই ভিডিওটা কিন্তু আমি দেখাইছি পুরো সিস্টেমটা। দেখো তুমি এখানে আসার পর তোমাকে যদি একটু দেখাই যে কিভাবে তুমি কলেজ চয়ন করবে, তখন এই যে এখানে কলেজ ওভারভিউ আসে, তোমার এই তোমার নিজের এখানে যেরকম পুরো ডিটেলসটা আমি দেখাই দিচ্ছি অন্য একটা ভিডিওতে, সেটা তোমরা দেখতে পারবে। তারপরে কলেজ অনুসন্ধানে তুমি এখান থেকে পুরো কলেজ, তুমি কোন কলেজে ভর্তি হতে চাও, কতটা সিট আছে, কত পয়েন্ট লাগবে, তোমার অনুযায়ী আছে কিনা সেই ডিটেলস তুমি এখান থেকে সিলেক্ট করতে পারবে। তারপরে দেখো এখানে হচ্ছে তোমাকে বোর্ড সিলেক্ট করতে হবে, তারপর জেলা সিলেক্ট করতে হবে, তারপর বোর্ড সিলেক্ট, পুরো সিস্টেমটা এখানে কিন্তু আছে। তারপর তোমাকে থানা সিলেক্ট করতে হবে, তারপরে এই যে কলেজের নাম তুমি এখানে দিবে বা ইএন নাম্বার যেটা সেটা তুমি দিতে পারবে। দিয়ে তুমি কলেজ সার্চ করলে তুমি দেখতে পারবে যে এখানে কতটা সিট আছে, কত পয়েন্ট লাগবে, সর্বনিম্ন হলে তুমি আবেদন করতে হবে, সেই ডিটেলস এখানে দেখতে পারবে। তারপর আসো এখানে দেখো আবেদন জমা দেওয়ার পূর্বে অবশ্যই এই আবেদনকে ফি পরিশোধ করতে হবে। দেখো তোমাকে একটা আবেদন করার আগে তোমাকে কিন্তু আবেদন ফি পরিশোধ করতে হবে, ফি পরিশোধ করতে হবে, সেই জন্য আবেদন করুন। তোমাকে এখানে দেখো পুরো ডিটেলস, এখানে কোটা তোমার আছে কিনা, তারপর হচ্ছে কোটা যদি থাকে তাহলে তুমি কোটা দিবে এবং যদি না থাকে তাহলে না দিবে। তারপর কলেজ সমূহ, কলেজ নির্বাচন, এখান থেকে তুমি কলেজ নির্বাচন করবে। আমি যে পদ্ধতি দেখাই দিলাম সেই পদ্ধতি কলেজে নির্বাচন করবে। তারপরে এখানে তোমার দেখবো অগ্রাধিকার, তারপর কলেজের নাম, তারপর শিফট ভার্সন, তারপর হচ্ছে কতটি সিট আছে সেটা তোমাকে দেখাবে। তো দেখো তুমি হচ্ছে প্রথমে এখানে আবেদন করুন, এখানে আসবে, আসার পর তোমার যদি কোনো কোটা থাকে দিবে, না থাকলে দিবে না। তারপর হচ্ছে সর্বোচ্চ কলেজ সংখ্যা 10টি, সেটা এখানে এখন আমি পুরো দেখা দিই। নিচে আসো, এখানে দেখো বলছে যে ঢাকা তোমার হচ্ছে কলেজ সিস্টেমটা, ওইটা পুরোটা তুমি এইভাবে করবে। করার পর তোমাকে এখানে সিলেক্ট করতে প্লাস চিহ্ন বাটন গেলে এখানে তুমি যদি যেই কলেজে ভর্তি হবে সেই কলেজে তুমি হচ্ছে কোন শিফটে ভর্তি হবে সেই ডিটেলস এখানে দিয়ে তারপর তুমি এখানে প্লাস চিহ্ন, প্লাস যে বাটন আছে এই বাটনে ক্লিক করে তোমার এখানে 1 নাম্বার কলেজ সিলেক্ট হয়ে যাবে। দেখো তোমার 1 নাম্বার কলেজ সিলেক্ট হয়ে যাবে। দেখো এখানে Adamjee cantonment school, cantonment college কিন্তু এক।